আবেগ সামলাতে পারিনি। অপুদির গেট আপ, লুক এবং সিক্রেটের সেলিব্রেশন আমাকে একেবারে আবেগে ইমোশনাল করে দিয়েছিল। Apu বিশ্বাস মানেই ইমোশনাল, Apu বিশ্বাস মানেই ভালোবাসা। যতদিন রবে বাংলা চলচ্চিত্র ততদিন Apu বিশ্বাসের প্রতি ভালোবাসা অবিরাম থাকবে। আমাদের অবিরাম ভালোবাসা তার প্রতি থাকবেই থাকবে। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। যে যতই ষড়যন্ত্র করুক না কেন অপুদির এক চুল পরিমাণ কেউ ক্ষতি করতে পারবে না, কেননা আমরা অতন্ত্র প্রহরীর মতো জেগে আছি, পাহারাদারের মতো জেগে আছি Apu বিশ্বাসের পাশে। অসাধারণ লাগছে আমাদের সুপার ইন্টার ঢালিউড কুইন Apu ইসলাম খানকে, অনেক সুন্দরই লাগছে একদম। আমি ভাই হিসেবেও ক্রাশ খেয়েছি অপুদির আজকের গেট আপ এবং লুক দেখে। ঠিক বলেছ। এবারে বলো, লাইভটি কি শেষ করব নাকি কিছুক্ষণ চালাবো? কমেন্টে লেখো, কমেন্ট করো, লাইভটি শেষ করব নাকি আরো কিছুক্ষণ চালাবো? আদর আজাদ ঢালিউড কুইন Apu বিশ্বাসের জুটি পাশাপাশি দেখে মনে হলো রূপালী পর্দা এবার ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে। আজকে ফুল ফুটুক আর না ফুটুক, বসন্ত শুরু হয়ে গেছে। আর Apu বিশ্বাসের কুকিলা কুকিলগুলো, ভক্তগুলো গুনগুন গান গাচ্ছে, আনন্দে থই থই করছে। এমন একটি মাহেন্দ্রক্ষণ আনন্দ ঘন দিনের অপেক্ষায় ছিলাম। মরুভূমিতে বৃষ্টি আসবে এটা আমরা জানতাম, সে বৃষ্টি চলে এসেছে। ভালোবাসি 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 তোমাকে। একটাও ছাপড়ি আসে নাই আজকে লাইভে, একটা কমেন্টও করে নাই। ছাপড়িগুলো লুকাই গেছে লজ্জায়, তাদের নাক কেটে গেছে। আদর আজাদ আর অপুদিকে দেখতে সেই মিষ্টি লাগছে একদম। আদর আজাদ বুঝতে পারছে যে এতদিন আমি নোংরা নর্দমা কাদায় আবু ডাবু খাইছি, এবারে real celebrity superstar, lady superstar Dhallywood queen Apu বিশ্বাসের স্পর্শে আদর আজাদের ফ্লপ লাইফ এবার সুপার ডুপার হতে চলেছে, এটা নিশ্চিত। লাইভ কি চালাবো না শেষ করব বলো? কেন বলছো না কিছু? Apu বিশ্বাস এবং Shakib খান, আবরাম খান জয়, এবং আপনার প্রতি ভালোবাসা সবসময় থাকবে। ভক্তদের একলা জীবন। I love you very much, take my heart, give me some love all sister. আমি আদর আজাদের ক্রাশ খাইলাম। ও মাই গড, আমার বোন জামাইকে আবার মাইনা, আমার বোন জামাইকে আবার কষ্ট দিও না শিশির, কিছুক্ষণ থাকেন।
মানুষ কেন বেঈমান হয়? কিছুক্ষণ থাকেন। কেউ কি লাইভ স্ক্রিন শেয়ার করতে চাও? একটু স্ক্রিন শেয়ার করতে পারো। আপনার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা সাভার, ঢাকা। হৃদয় অমিত, লাইভ চালান। শিশির বলছে লাইভ চালান। স্ক্রিন শেয়ার কেউ করতে চাইলে করতে পারো। স্ক্রিন শেয়ার, কোন সাহসী কন্যা আছো স্ক্রিন শেয়ার করতে চাও? স্ক্রিন শেয়ার করে ছাপড়িদের যত পারো বাস দিতে। আজকে ওপেন আমি বলছি, ছাপড়িদের বাস দাও আর টোকাইদের বাস দাও। আমি লেট করে দিচ্ছি, আপনার অর্ডারে বিজি ছিলাম। আচ্ছা গুড, সফল হয়েছে তো? সবাই হিংসায় জ্বলে যাচ্ছে অপুর সফলতা দেখে। একদম আসমা আপু, নাগামরিচ, সিলেটি নাগামরিচ দিয়ে দিব। যারাই আসবে আমাদের সঙ্গে লড়তে তাদেরকে সিলেটি নাগামরিচ দিয়ে দিব এবার। আদর আজাদ এবং সজল, তাদের ভাগ্য খুলবে Apu বিশ্বাসের জন্য। একদম absolutely right. Lucky girl Apu Biswas, lucky girl Apu Biswas যেখানেই ছুঁয়ে দিবে সেটাই সোনায় সোহাগা হয়ে যাবে। Apu বিশ্বাস হইল পিওর কুষ্টি পাথর, লোহায় ছুঁয়ে দিলে সোনা হয়ে যায়। আদর আজাদ এবং সজলের ভাগ্য এবার খুলে যাবে। ভুল করে Bubly র সঙ্গে জুটি করতে গিয়ে তারা পচে গেছিল। এইবারে আদর আজাদ বুঝতে পেরেছে, আজকে অন্তত বুঝতে পেরেছে আদর আজাদ যে ঢালিউড কোন Apu বিশ্বাসের জনপ্রিয়তা কত উঁচুতে। বাংলাদেশে একমাত্র দুজন সেলিব্রেশন আছেন, মেগাস্টার Shakib খান, ঢালিউড কোন Apu বিশ্বাস। তারা যখন রাস্তায় নামেন তখন রাস্তা জ্যাম লেগে যায়, সেখান থেকে লাইন শুরু হয়। এই দুজন সেলিব্রিটিদের উপর বাংলাদেশে আর নতুন কোন সেলিব্রিটি আসবে কিনা আর জানি না। ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা থাকবে মেগাস্টার Shakib খান, ঢালিউড কোন Apu বিশ্বাসের সেই সুপার ডুপার সিনেমার কথা এবং তাদের ভালোবাসার কথা, মান অভিমানের কথা, রাগ অনুরাগের কথা। একজন জোর করে প্রচার প্রমোশন চালাচ্ছে, Shakib ভাইয়ের নাম বিক্রি করে আবার টাইম লাইনে আসার চেষ্টা করছে, কিন্তু কাজ হচ্ছে না। গৌতম গৌতম নিমাজ্ঞা গৌতমের মাথায় ডুবি তবলা বাজাও, ডুবি তবলা বাজাও। আর ইঁদুর মুখী বারিশা হক, গান বাংলা তাপসের টাকা খেয়ে যে প্রচারণা চালাচ্ছ, কড়ায় গন্ডায় তোমাকে হিসাব দিতে হবে। তুমিও যে কোন কোন নেতার বিছানায় গেছো সেটা আমরা ভালো করে জানি। অতএব আমাদের মুখ খোলায়ও না, সাবধান, বি অ্যালার্ট, বি অ্যালার্ট, ইঁদুরমুখী, বি অ্যালার্ট। আমরা সফল, good, thank you very much. আমার বোনটা ব্যর্থ হয় না, আমার বোনটা সব সময় সফল। Thank you very much, thank you, thank you, thank you. নাজাপু কই? মিস করতেছি নাজাপুকে, অনেক বেশি মিস করতেছি।
হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ফুস। হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ফুস। আরে যেদিকে দেখি, যেখানে তাকাই, সেখানেই শুধু আজকে চলছে ঢালিউড কুইন Apu বিশ্বাসের নিউজ, শুধু ঢালিউড কুইন Apu বিশ্বাসের নিউজ, আর অন্য কিছু দেখছি না। Top of the country Dhallywood queen Apu Biswas, তাছাড়া আর কিছুই দেখছি না। ইতিহাসের পাতায় লেখা থাকবে Shakib Apu বাংলার গর্ব, তাদের জুটি পরে আর কোনো জুটি হবে না। একদম রাইট বলেছ বোন, অ্যাবসলিউটলি রাইট, অ্যাবসলিউটলি রাইট। ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে, ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে। আজকে আমার Bubly আপা এই গান গাচ্ছে। কেন ছেড়ে গেলে আমায় কোন অপরাধে, ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে, এ বন্ধু আমায় কাঁদালে।